All right, so welcome back to the platform of Biological Code. আমি Mohammad Salauddin and this is your own SAFOLLO BATCH. তো আমরা আজকে class ten madhyamik দু হাজার ছাব্বিশের একটা নতুন চ্যাপ্টার স্টার্ট করছি, যেটার নাম হচ্ছে বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। যে চ্যাপ্টারটার জন্য অনেক অনেক কমেন্ট এসছে, দাদা এই চ্যাপ্টারটায় প্রবলেম হচ্ছে, চ্যাপ্টারটা স্টার্ট করুন, আপনি কবে কন্টিনিউটি অফ লাইফ চ্যাপ্টারটা শেষ করবেন। তো এরকম অনেক কমেন্ট এসছে। তো ফাইনালি আজকে আমাদের এই চ্যাপ্টারের ফার্স্ট লেকচার, প্রথম লেকচার। কোনো মানে পড়া তো হবে, কিন্তু তার মধ্যে বেশিরভাগটা হবে টপিক সম্বন্ধে আমাদের গল্প, ঠিক আছে? তো first lecture introduction lecture, okay. তো আশা করি প্রিভিয়াস যে চ্যাপ্টারটা আমরা করলাম তাতে কারো কোনো সমস্যা নেই। তাও যদি কোনো প্রবলেম হয় তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কারণ তোমাদের সঙ্গে আমাদের কথা বলার একটাই পথ, সেটা হচ্ছে কমেন্ট বক্স, ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কোনো সমস্যা বা কোনো প্রবলেম হলে, ক্লিয়ার? আচ্ছা, ওকে, তাহলে আরো কথা হবে, আরো গল্প হবে, তার আগে আমরা টপিকটা চালু করি। তো ফার্স্ট আজকে আমরা বংশগতি এবং নিউট্রিশন আরো কিছু কিছু টার্ম সম্বন্ধে এখানে আলোচনা করব। তো ধরে নাও তুমি তুমি তো কোনো কার তোমার কোনো আত্মীয়ের বাড়ি বা তোমার প্রতিবেশী বাড়ি তুমি কোনদিন গেছো, তো এরকম শুনে থাকবে, এ রোহান না তো অনেক বড় হয়ে গেছে, এর চোখটা একদম পুরো এর বাবার মতো, এর নাকটা একদম পুরো এর মায়ের মতন হয়েছে, এরকম তো অনেক কিছু শুনে থাকবে তোমরা। তো এই যে কথাগুলো উঠে আসছে যে তোর চোখটা বাবার মতো, তোর নাকটা হচ্ছে তোর মায়ের মতো, তো কিভাবে বাবা মায়ের বৈশিষ্ট্য আমাদের মধ্যে কি করে আসছে, তাই না? আচ্ছা, তো প্রত্যেক জীবই, শুধুমাত্র আমরা মানুষ বলে না, এই যে জীবজগৎ, তাই তো, এই যে জীবজগৎ, তো প্রত্যেক জীব কি করে প্রজননের মাধ্যমে নিজেদের যে সে বংশের যে বৈশিষ্ট্য, প্রজননের মাধ্যমে নিজের বংশের যে বৈশিষ্ট্য সেগুলো কি করে জনিত্রী থেকে, মানে নিজের দেহ থেকে তার যে সন্তান অর্থাৎ অপত্যের মধ্যে সঞ্চার করে। যেমন আমরা আমাদের বাবা মার কাছ থেকে তৈরি হয়েছি, তো আমাদের বাবা মা হচ্ছে আমাদের জন্য জনিত্রী, যেহেতু আমরা তাদের কাছ থেকে এসেছি, এবং আমরা হচ্ছে কি, আমরা তাদের অপত্য। ক্লিয়ার? তো কি হবে, সবসময় জনিত্রী থেকে অপত্যের মধ্যে, জনিত্রী থেকে অপত্যের মধ্যে কি হবে, বৈশিষ্ট্যের সঞ্চার হবে, এবং সেটা বংশের বৈশিষ্ট্য। তাই প্রত্যেক জীব কি করছে, প্রজননের মাধ্যমে নিজের যে বৈশিষ্ট্য সেগুলোকে নিজের সন্তান সন্ততি বা অপত্যের মাধ্যমে সেই অপত্যের মধ্যে সঞ্চারিত করছে। এবং যুগ যুগ ধরে কিন্তু এই চলে আসছে, শুধু এখন না, এটা কিন্তু একদম পৃথিবীর সৃষ্টি থেকে কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এবং এইটা মনে রাখবা যে একটা নির্দিষ্ট প্রজাতি কিন্তু কি করবে, একটা নির্দিষ্ট প্রজাতির জীবের মধ্যে কি করবে, বৈশিষ্ট্য সঞ্চার করবে, ঠিক আছে। এরকম কি কখনো দেখেছো যে আম গাছে জাম ধরেছে বা জাম গাছে আম হয়েছে, বেল গাছে কুল হয়েছে, কুল গাছে আবার বেল হয়েছে, এরকম কি কখনো হয়েছে? হয়নি তো, এটা হবেও না। কারণ কি, নির্দিষ্ট প্রজাতি নির্দিষ্ট প্রজাতিকেই সৃষ্টি করবে। আম আম গাছে আমই হবে, জাম গাছে জামই হবে, বেল গাছে বেলই হবে, ঠিক আছে। এবং এটা হচ্ছে ন্যাচারাল একটা প্রসেস, ক্লিয়ার? তাহলে ধারণা তো এলো বংশগতি জিনিসটা কি। এটা হচ্ছে বংশগতি একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে পিতামাতা বা জনিত্রী চারিত্রিক বৈশিষ্ট্যগুলি বংশ পরম্পরায় তার সন্তান সন্ততি বা অপত্যের মধ্যে সঞ্চারিত হচ্ছে, এটা হচ্ছে বংশগতি বা hereditary. হ্যাঁ, এবার এখানে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে একদম হুবহু যে বৈশিষ্ট্য চলে গেল বাবা মার, তা কিন্তু না, কিছু কিছু নতুন বৈশিষ্ট্যরও কিন্তু কিভাবে উদ্ভব ঘটবে অপত্যের মধ্যে। বাবা মার বৈশিষ্ট্য আসবেই, এটা কমন, কিন্তু তার মধ্যে থেকে ওটা নতুন বৈশিষ্ট্যের কিন্তু সঞ্চার অপত্যের মধ্যে কিন্তু হবে, এবং যেটা তাকে কি করবে, কোনো একটা পরিবেশে অভিযোজন হতে বা বাইরের পরিবেশে মানিয়ে নিতে সাহায্য করবে, ঠিক আছে। এটাই হচ্ছে কি ভেরিয়েশন, মানে একটা অন্য একটা বৈশিষ্ট্য আসা, যে বৈশিষ্ট্যটা কি করবে বাবা মার থেকে ছেলেদেরকে বা তাদের যে সন্তান সন্ততি তাদেরকে আলাদা করবে, এটা হচ্ছে প্রকরণ বা ভেদ বা ভেরিয়েশন, ক্লিয়ার? তাহলে বংশগতি কমপ্লিট। তো এই যে আমরা প্রথমে বললাম যে বংশের বৈশিষ্ট্যগুলো পিতা মাতা থেকে অপত্যের মধ্যে আসছে বা সন্তান সন্ততিতে আসছে, তো এই ভাবনা মানে কিভাবে আসছে, এই ভাবনা কিন্তু বিভিন্ন বিজ্ঞানীরা কিন্তু ভেবেছেন, বিভিন্ন বিজ্ঞানীরা। কিন্তু যে বিজ্ঞানী ফার্স্ট নিজের ভাবনাকে বাস্তবায়িত করতে পেরেছিলেন সেই বিজ্ঞানীর নাম হচ্ছে অস্ট্রিয়ার অধিবাসী তিনি, তার নাম হচ্ছে গ্রেগর জোহান মেন্ডেল, ঠিক আছে। তিনি ছিলেন অস্ট্রিয়ার অধিবাসী, তিনি একটা পোপ পোপ ছিলেন, যাকে আমরা মানে ফাদার বলা হয়, তো খ্রিস্টানরা ফাদার বলে তো, তো তিনি একটা ফাদার ছিলেন এবং তিনি ওই চার্চে থাকার সময় তিনি কিছু এক্সপেরিমেন্ট তিনি করেছিলেন এবং তিনি মটর গাছের উপর এক্সপেরিমেন্ট করেছিলেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে, মটর গাছের ওপর তিনি এক্সপেরিমেন্ট করেছিলেন, ঠিক আছে।
পরবর্তীতে আমরা আরো পড়বো এক সংকর জনন, দ্বিসংকর জনন, ঠিক আছে? এখনই সব মজা যদি আমরা আজকে ক্লাসে নিয়ে নিই তাহলে কিন্তু হবে না, আস্তে আস্তে ওগুলো হবে। তো তিনি মটর গাছের উপর পরীক্ষা করেছিলেন কে? Gregor Johann Mendel. Clear? কে করেছিলেন? এই নামটা কিন্তু আমাদেরকে এই চ্যাপ্টারে দারুণভাবে মনে রাখতে হবে, গ্রেগর জোহান মেন্ডেল। তিনি ছিলেন অস্ট্রিয়ার অধিবাসী, ঠিক আছে? কোথাকার ছিলেন তিনি? তিনি ছিলেন অস্ট্রিয়ার অধিবাসী। মটর গাছের উপর পরীক্ষা তিনি করেছিলেন এবং তিনি কিন্তু সাফল্য লাভ কিন্তু করেছিলেন। ক্লিয়ার? এবং তিনি প্রথম ধারণা দেন যে কি করে জনিত্বের বৈশিষ্ট্য অপত্যের মধ্যে সঞ্চারিত হচ্ছে এবং কি করে নতুন বৈশিষ্ট্যও কিন্তু অপত্যের মধ্যে আসছে, এই ব্যাপারেও তিনি বলেছিলেন। তাহলে এবার আমরা এই কথায় আসি যে অপত্যের মধ্যে নতুন বৈশিষ্ট্যের সঞ্চার হয় কি করে, পিতামাতার বৈশিষ্ট্য কি করে এলো আমরা বুঝতে পারলাম। প্রজননের মাধ্যমে বংশের বৈশিষ্ট্য পিতামাতার পিতামাতার দেহ থেকে তার সন্তান সন্ততির মধ্যে আসে, কিন্তু ওই যে নতুন বৈশিষ্ট্য সেটা কি করে আসে? আমরা ক্রসিং ওভারের নাম শুনেছি, হ্যাঁ অবশ্যই শুনেছি, কন্টিনিউটি অফ লাইফ চ্যাপ্টারটা আমরা পড়েছি, তাই তো? জীবনের প্রবাহমানতা চ্যাপ্টারটা একদম যারা খুব ভালোভাবে বুঝতে পেরেছে তাদের কাছে এই চ্যাপ্টার একদম ইজি, কারণ ওই চ্যাপ্টারে কিছু কনসেপ্ট কিন্তু আমাদেরকে এখানে লাগবে। তো ক্রসিং ওভার নামটা আমরা অনেকবার শুনেছি জীবনের প্রবাহমানতা চ্যাপ্টারে। তো ওই চ্যাপ্টারে যখন ক্রসিং ওভারে কি হয়েছিল, দুটো নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে ক্রস ওভার হয়েছিল এবং কিছু বৈশিষ্ট্যের আদান প্রদান হয়েছিল, হয়েছিল তো? তো একটা প্রকরণ প্রথম সৃষ্টি হয় জিনের মাধ্যমে, যে জিনের যদি কোনো পরিবর্তন হয়, এবার জিনের পরিবর্তন কি করে হয় তাও আমরা আলোচনা করব। তো জিনের মাধ্যমে হতে পারে বা পরিবেশের প্রভাবজনিত কারণেও কিছু বৈশিষ্ট্যের কিন্তু পার্থক্য দেখা যায় বাবা মা থেকে অপত্যের, ঠিক আছে? একই প্রজাতিভুক্ত জীবের মধ্যেও কিন্তু বৈশিষ্ট্যের পার্থক্য দেখা যায়। যদি যমজ ভাইও হয় তবুও তাদের মধ্যে কিছু পার্থক্য কিন্তু থাকবে। এটা ভুল বলা ভুল যে ওরা যমজ, ওদেরকে আমরা আলাদা করতে পারবো না, কোনো পার্থক্য নেই, এরকম কিন্তু বলা ভুল। যমজ হলেও তাদের মধ্যে কিন্তু পার্থক্য থাকবেই, একই প্রজাতির অন্তর্ভুক্ত হওয়ার পরেও পার্থক্য কিন্তু তাদের মধ্যে থাকবে। ধরে নাও তোমার একটা ভাই আছে, এক একজনকে ঠিক করা হলে তুমি ছোট থেকেই তুমি ইন্ডিয়াতে লালিত পালিত হবে এবং তোমার যে আর একটা ভাই তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে কোথায়, ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়া হয়েছে, লন্ডনে। তো সে ওখানে বড় হয়েছে, মোটামুটি এক দু চার বছরের ছেলে যখন ছিল তখন থেকে ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়া হয় এবং তোমাকে এখানে রেখে দেওয়া হয়।
তো যখন সে প্রায় পনেরো বা আঠেরো বছর বয়স হয়ে গেল, ধরে নাও আঠেরো বছর একটা খুব সুন্দর একটা বয়স, তো এই আঠেরো বছর বয়সে যখন তাকে এবার আমরা ইন্ডিয়াতে আনবো, তখন সে কি ইন্ডিয়ার মানুষদের সঙ্গে সেভাবে কমিউনিকেট করতে পারবে, মিশতে পারবে? তুমি যেভাবে এখানকার পরিবেশটাকে মানিয়ে নিয়েছো, তুমি এত সুন্দরভাবে এখানের ইন্ডিয়ার লোকের সঙ্গে কমিউনিকেট যোগাযোগ করতে, কমিউনিকেট করতে পারবে, তোমার যে ভাই যে ইংল্যান্ডে ছিল সে কিন্তু অতটা ভালোভাবে মানিয়ে নিতে পারবে না এবং এখানকার পরিবেশটাকেও সে মানিয়ে নিতে পারবে না। কারণ আমাদের ভারতবর্ষের পরিবেশটা মোটামুটি নাতিশীতোষ্ণ, না শীত না খুব উষ্ণ। কিন্তু ইংল্যান্ডের দিকে যাও, ওখানে বেশিরভাগটা শীতের মানে শীতের মানটা একটু বেশি, তাই এখানকার সে আবহাওয়াটাকে মানিয়ে নিতে পারবে না। এরকম কিছু প্রবলেম কিন্তু দেখা যাবে। তাই পরিবেশগত প্রভাবে দেখো একই মায়ের সন্তান কিন্তু তবুও একটা ভেরিয়েশন কিন্তু হয়ে গেছে। সেটা কিসের জন্য? পরিবেশজনিত কারণে। জিনের কারণে তো হবেই, কিন্তু পরিবেশজনিত কারণে আমরা কিন্তু কি দেখলাম, পার্থক্য কিন্তু দুই ভাইয়ের মধ্যে কিন্তু আমরা দেখলাম। আচ্ছা, এবার দেখো মিউটেশন মানে ওই যে বললাম জিনের মাধ্যমে কি করে হচ্ছে, এটা তো পরিবেশের মাধ্যমে হলো। জিনের মাধ্যমে কি হয়, জীবকোষের যে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসের মধ্যে কি থাকে, ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন জালিকার মধ্যে থাকছে কি ডিএনএ, ডিএনএ এর মধ্যে থাকে জিন। তো ওই যে একটা প্রোটোপ্লাজমের সংগঠন, আমরা যদি কি করি একটা কোষের সাইটোপ্লাজমটাকে হটিয়ে দিই, তাহলে আমরা বাকি যে অংশটাকে পাবো সেটাকে তো প্রোটোপ্লাজম বলা হচ্ছে। তো যে প্রোটোপ্লাজমের যে জিন আছে, সেই প্রোটোপ্লাজমের জিনের যদি আকস্মিক কোনো একটা পরিবর্তন হয়, এবং অবশ্যই সেই পরিবর্তনটা স্থায়ী হতে হবে, যদি জিনের কোনো স্থায়ী পরিবর্তন ঘটে এবং সেটা হঠাৎ করে, তাহলে কিন্তু কি হবে, নতুন যে প্রজাতি উৎপত্তি হবে তার মধ্যে কিন্তু কি হবে, একটা পরিব্যক্তি বা একটা মিউটেশন ঘটবে, যাকে বলা যায় জিনের কি হওয়া, মিউটেশন ঘটা। এবং এই জিনের মিউটেশনের ফলে কিন্তু কি হবে, ওই অপত্যের মধ্যে নতুন বৈশিষ্ট্যের সঞ্চার হবে। মানে বাবার জিনটা হুবহু আসছিল, কিন্তু হঠাৎ করে কিছু পরিবর্তন হয়েছে, যার ফলে বাবার বৈশিষ্ট্য আছেই, কিন্তু তার মধ্যে নতুন কোনো বৈশিষ্ট্য কিন্তু তার মধ্যে সৃষ্টি হয়ে গেছে অপত্যের মধ্যে। তাহলে একটা প্রথমত আমরা দেখলাম যে পরিব্যক্তি বা ভেরিয়েশন কিন্তু পরিবেশজনিত কারণে আসলো। আচ্ছা, এখানে লিখে দিই জিনিসটা, সংজ্ঞা এখন লেখার দরকার নেই, কারণ সংজ্ঞা লিখতে গেলে ক্লাস অনেক লম্বা হবে। নোটস আমি দিয়ে দেবো, তোমরা ওখান থেকে কিন্তু সংজ্ঞাগুলো লিখে নেবা। তাহলে আমরা কি দেখলাম, প্রকরণ। প্রকরণ আমরা দেখছিলাম দুটো কারণে হচ্ছে, একটা কি দেখছি, জিনের পরিবর্তনের ফলে, আর একটা হচ্ছে কি পরিবেশজনিত কারণে।
পরিবেশজনিত কারণে কি করে হচ্ছে আপাতত তখন ক্লিয়ার আমরা নিশ্চয়ই। জিনের পরিবর্তনের ফলে কি করে হলো আমরা বুঝতে পারলাম। যদি যে আমাদের জীবকোষের যে প্রোটোপ্লাজম তার মধ্যে যে জিন আছে তার যদি আকস্মিক কোনো স্থায়ী পরিবর্তন ঘটে তাহলে নতুন প্রজাতি যে উৎপত্তি ঘটবে সেই নতুন প্রজাতির মধ্যে জিনের কি হবে, মিউটেশন ঘটবে, জিনের পরিবর্তন হবে। এবারে মিউটেশনের কিন্তু টাইপস আছে, কি আছে একটা ডিলিশন, ইনসার্শন আর একটা হচ্ছে ডুপ্লিকেশন। ঠিক আছে, তাহলে জিনের যে পরিবর্তন এটা কি একটু আমরা ভেঙে দেখি আবার। জিনের পরিবর্তন যাকে বলা হচ্ছে কি মিউটেশন। ক্লিয়ার? এবারে মিউটেশনের কিন্তু টাইপস আছে। প্রথম যে টাইপসটা আমরা পড়বো আজকে, মানে এক তিনটে টাইপস আমরা আজকে কমপ্লিট করব। ফার্স্ট হচ্ছে ডিলিশন। ডিলিশন, আচ্ছা দেখো ওয়ার্ডটাকে ভালো করে ফলো করো। ডিলিশন, ফোনে আমরা কি থাকে কোনো কিছুকে ডিলিট করে দিই, কোনো ফাইল থাকলে সেটাকে ডিলিট করে দিই, তো তো ডিলিশন করা মানে কি ডিলিট করে দেওয়া। ধরে নাও এটা হচ্ছে একটা ক্রোমোজোম, এর মধ্যে A B C D E R এখানে এফ, এই ছটা জিন আছে। মিউটেশন ঘটলো, কি মিউটেশন? ডিলিশন হলো। ধরে নাও এখান থেকে যে ই যে জিনটা ছিল ও ডিলিট হয়ে গেল, তাহলে কি হবে? এখন যদি আমরা দেখি তাহলে এটা কেমন হবে? A B C D E থাকবে না, হয়ে যাবে এফ। তাহলে একটা পরিবর্তন হলো। বাবার বৈশিষ্ট্য যখন ছিল, মানে এটা হচ্ছে পিতার বৈশিষ্ট্য আসছিল, কিন্তু যখন এটা অপত্যের দেহে আসছিল তখন কিন্তু কি হয়েছে, ই যে ক্রোমোজোমটা ছিল, সরি ই যে জিনটা ছিল, সেই ই জিনের কিন্তু কি হয়েছে, ডিলিশন হয়ে গেছে। এবং ই জিনের ডিলিশন হওয়ার পর আমরা অপত্যে গিয়ে দেখছি যে সেখানে কি হয়েছে, একটা জিন দেখো কম আছে। এবং এই যে একটা জিন কমে গেল, মানে একটা জিনের ডিলিশন হলো, এর ফলে কিন্তু অপত্যের দেহে নতুন বৈশিষ্ট্য সঞ্চার হবে। মানে দেখো এ বাবার বৈশিষ্ট্য আসবে, বাবার বৈশিষ্ট্য, এটাও বাবার বৈশিষ্ট্য, এটাও পিতামাতার বৈশিষ্ট্য, এটাও বৈশিষ্ট্য, এটাও, কিন্তু একটা বৈশিষ্ট্য কিন্তু ডিলিট হয়ে গেছে, সেটা হচ্ছে ই বৈশিষ্ট্যটা। ক্লিয়ার? মানে ই জিনটা যে বৈশিষ্ট্যটা আনছিল সেটা ডিলিট হয়ে গেছে, তো এ হচ্ছে ডিলিশন। তাহলে প্রথমত আমরা একটা দেখলাম যে ডিলিশনের মাধ্যমে মিউটেশন হওয়া।
নেক্সট আমরা দেখব ইনসার্শন। ইনসার্ট, ইনসার্শন আর ইনসার্ট। যখন নতুন আমরা ফোন কিনি তখন সেখানে কি লেখা থাকে? প্লিজ ইনসার্ট আ সিম। তাহলে ইনসার্ট করা মানে কি? ইনসার্শন করা মানে নতুন জিন একটা সেখানে আসবে, মানে নতুন একটা বৈশিষ্ট্য সেখানে অ্যাড হয়ে যাবে। এবং নতুন বৈশিষ্ট্য অ্যাড হওয়া মানেও সেটা হচ্ছে কি, সেটাও এক প্রকারের মিউটেশন বা পরিব্যক্তি। ক্লিয়ার? তাহলে আমরা এবার নেক্সট দেখব কি, দু নম্বরে ইনসার্শন। প্রত্যেকে কমেন্টে অবশ্যই জানাবা যে ক্লাস কতটুকু বুঝতে পারছো, কারণ আমাদের কথা বলার একটাই পথ কমেন্ট বক্স, তাই তো? তো ইনসার্শনের ফলে কি হচ্ছে, নতুন আমরা বললাম কি এটা নতুন একটা জিন অ্যাড হবে, মানে এটা ধরে নাও এখানে কি ছিল, এ ছিল, এখানে বি ছিল, সি, ডি আর এখানে ই। তো ইনসার্শন হলো। এবার ইনসার্শন হওয়ার ফলে কি হচ্ছে, এবার এ বি সি এখানে দেবো না, সি ডি ই আর আরেকটা জিন চলে এলো এফ। তাহলে এফ জিন কি করবে, নতুন একটা বৈশিষ্ট্য অপত্যের মধ্যে তৈরি করবে, তাই তো? তো এটাও এক প্রকারের কি মিউটেশন বা পরিব্যক্তি। ক্লিয়ার হলো? তাহলে ডিলিশন কি, জিনের ডিলিট হওয়া, মানে জনিত্রী যে একটা জিন অপত্যে যখন যাবে তখন ডিলিট হয়ে যাবে। ইনসার্শন মানে কি, জনিত্রী থেকে যখন অপত্যের মধ্যে বৈশিষ্ট্যের সঞ্চার হবে, নতুন একটা জিনের উদ্ভব হবে। ঠিক আছে? তিন নাম্বার যেটা আমাদের আছে সেটা হচ্ছে কি ডুপ্লিকেশন। নিশ্চয়ই এই টার্মটা প্রত্যেকে বুঝতে পারছো ডুপ্লিকেশনটা। ডুপ্লিকেশনে কি হবে, ধরে নাও এটা একটা ক্রোমোজোম, এখানে A B C D E R এখানে এফ আছে, তখন এখানে যাবে ডুপ্লিকেট হয়ে যাবে, মানে আরেকটা, মানে এখানে তো একটা ই জিন ছিল, তো এখানে আবার ধরে নাও ই জিনটা এখানে আবার রিপিট হবে, মানে A B C D E নিয়ে আবার ই নিয়ে লাস্টে আসবে এফ। মানে এখানে ই জিনটা আবার কি হয়েছে, ডুপ্লিকেশন হয়েছে। ই মানে এখানে ই যে বৈশিষ্ট্যটা আনছিল এই বৈশিষ্ট্য কিন্তু ডবল এনেছে। ক্লিয়ার? তাহলে এটা কি হচ্ছে, এটা হচ্ছে ডুপ্লিকেশন।
আরো অনেক রকমের আছে, ট্রান্সভার্সন আছে, ক্লিয়ার? তো এই হচ্ছে কি আমরা তিনটা দেখলাম, তিনটা তোমাদের জন্য যথেষ্ট class ten এর জন্য। কি দেখলাম? একটা হচ্ছে ডিলিশন, যেখানে কি হয়েছে, জিনের ডিলিট হয়ে গেছে, যখন অপত্যে আসছিল তখন ডিলিট হয়েছে। ইনসার্শন মানে নতুন জিন ইনসার্ট হয়েছে। ডুপ্লিকেশন মানে একই জিন দুবার এসে অপত্যের মধ্যে, দেখো এখানে ই আছে, আবার একটা নতুন ই কিন্তু এখানে এসছে, ক্লিয়ার? তো এই তিনটা প্রভাবের জন্য কি হচ্ছে, মিউটেশন হচ্ছে। তো জিনের পরিবর্তন যখন এখানে হলো, তো এই পরিবর্তনগুলোই কি করবে, ভেরিয়েশন বা প্রকরণ বা ভেদের সৃষ্টি করবে অপত্যের মধ্যে, ক্লিয়ার? তার জন্যই কিন্তু বাবা মার বৈশিষ্ট্যের সঙ্গে সঙ্গেও নতুন বৈশিষ্ট্য অপত্যের মধ্যে কিন্তু সঞ্চারিত হয়, ঠিক আছে? ওকে, তো প্রকরণে দেখো কিছু আমরা উদাহরণ দেখব। আমরা প্রকরণের কারণ দেখলাম, এবার আমরা প্রকরণের কিছু উদাহরণ দেখব। তার আগে আমরা জানতে হবে প্রকট বৈশিষ্ট্য এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। একটা হয় প্রকট বৈশিষ্ট্য এবং আরেকটা হয় প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। প্রকট কোনটা? যে জিনে ধরে নাও একটা লোকাস, মানে জিন যেখানে থাকে সে জায়গাটাকে বলা হয় লোকাস, ঠিক আছে? তো ওইখানে যে জিন থাকে, যে জিনটা মানে লোকাসে যে জিন থাকে সেই জিনগুলোর মধ্যে যে জিনটা কি করবে, বৈশিষ্ট্যকে প্রকাশ ঘটাতে পারবে, সেটা হচ্ছে কি, সেই জিনটার বৈশিষ্ট্য হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, ক্লিয়ার? এবং প্রকট জিন, প্রকট জিন যে জিনের বৈশিষ্ট্যকে প্রকাশ হতে দেবে না, মানে ওই বৈশিষ্ট্যকে চেপে দেবে, ও বাইরে আসতে দেবে না ওই বৈশিষ্ট্যটাকে, সেই বৈশিষ্ট্যকে বলা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, ঠিক আছে? তাহলে দুই রকমের আমরা বৈশিষ্ট্য দেখলাম, প্রকট এবং আরেকটা হচ্ছে প্রচ্ছন্ন। যে জিন নিজের বৈশিষ্ট্যকে বাস্তবায়িত করতে পারবে, প্রকট করতে পারবে, মানে বাইরে আনতে পারবে, সেটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। এবং প্রকট জিনই কি করবে, যে বৈশিষ্ট্যগুলোকে বাইরে আসতে দেবে না, লুকিয়ে দেবে, সাপ্রেস করতে দেবে, ওকে চেপে দেবে, ওকে প্রকাশিত হতে দেবে না, সেই বৈশিষ্ট্য হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। ক্লিয়ার? আশা করি কারো কোনো সমস্যা নেই। ওকে, তাহলে আমরা এবার দেখো প্রকরণের কিছু উদাহরণ দেখব।
আচ্ছা, তোমাদের মধ্যে কারা কারা জীবকে রোল করতে পারো এবার ট্রাই করে দেখো প্রত্যেকেই। যদি তোমরা নিজের জীবকে রোল করতে পারো তো জানবা তোমাদের ওই বৈশিষ্ট্যটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। আর যারা জীব নিজের জীবকে রোল করতে পারে না তারা কি, তারা তাদের প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। ক্লিয়ার? তাহলে আমরা এখানে কি দেখলাম, দুটো বৈশিষ্ট্য দেখলাম, স্বাভাবিক জীব ও রোলার জীব। এবার রোলার জীবটা কেন প্রকট বৈশিষ্ট্য? কারণ বেশিরভাগ মানুষেরাই জীবকে রোল করতে পারে। দেখো আমিও করতে পারছি, মানে আমার এই যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। তাহলে রোলার জীব হচ্ছে প্রকট এবং স্বাভাবিক জীব যেটা, মানে যারা নিজের জীবকে রোল করতে পারে না তারা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের অধিকারী। এবার দেখ, তোমরা অবশ্যই কমেন্টে জানাবা যে কার কার প্রকট বৈশিষ্ট্য আছে এবং কার কার প্রচ্ছন্ন। তাহলে আমি বুঝতে পারি যাবো যে হ্যাঁ এই নিজের জীবকে রোল করতে পারে আর এই পারে না। ক্লিয়ার? তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা যে কার প্রকট বৈশিষ্ট্য এবং কার হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য জীব রোল করার দিক থেকে। আরেকটা উদাহরণ যদি আমরা দিই, হ্যাঁ এটা দিয়ে যাবে সংযুক্ত কানের লতি ও মুক্ত কানের লতি। যাদের দেখো বেশিরভাগ ক্ষেত্রে যে কান আছে আমাদের, এই কান কিন্তু গালের সঙ্গে কিন্তু লেগে থাকে না, দেখো আমারও লেগে নেই বেশিরভাগ ক্ষেত্রেই। তো যাদের এই যে কান, কানের এই যে লতিটা যাদের এভাবে লেগে থাকে তাদের হচ্ছে কি বৈশিষ্ট্য, সংযুক্ত কানের লতি। তো এই সংযুক্ত কানের লতি হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এবং যাদের কানের লতি মুক্ত, মানে এই যে গালের সঙ্গে কানের লতি যাদের লেগে থাকে না, দেখো আমার লেগে নেই, আলাদা হয়ে আছে, তো আমাদের এই যে বৈশিষ্ট্যটা এটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। ক্লিয়ার? তো এ হচ্ছে দুটো প্রকরণের উদাহরণ দিলাম। এবার এই দুটো কিন্তু মনে রাখবে যে রোলার, এটা কিন্তু প্রশ্ন দেয় যে রোলার জীব প্রকট বৈশিষ্ট্য না প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। ক্লিয়ার? তাহলে রোলার জীব হচ্ছে কি প্রকট বৈশিষ্ট্য, স্বাভাবিক জীব প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, সংযুক্ত কানের লতি ওটা খুব কম লোকের থাকে, তাই সংযুক্ত কানের লতি হচ্ছে প্রচ্ছন্ন, এবং মুক্ত কানের লতি ওটা বেশিরভাগ লোকেরই দেখা যায় যে কানের লতি কিন্তু গালের সঙ্গে লেগে থাকে না, তাই মুক্ত কানের লতি কিন্তু প্রকট বৈশিষ্ট্য। ক্লিয়ার?
তো এ হচ্ছে আজকের লেকচার। আজকে খুব বেশি আমরা ইন্ট্রোডাকশন ক্লাস করলাম, একদম অতিরিক্ত আজকে পড়ে নিলে কিন্তু হবে না, কারণ এই চ্যাপ্টারটা খুবই মানে ভাইটাল একটা চ্যাপ্টার, খুবই বুঝতে বুঝে বুঝে ভালোভাবে পড়তে হবে। এবং এই একই চ্যাপ্টার, এই বংশগতি চ্যাপ্টারটা আবার রিপিট হয়েছে ক্লাস টুয়েলভে গিয়ে, ঠিক আছে? তাই আবার কিন্তু তোমাদেরকে মানে এখনই এই সময় ক্লাস টেনে যদি ভালোভাবে পড়ে রাখো তাহলে কিন্তু অনেক সুবিধা। কন্টিনিউটি অফ লাইফ, তোমরা যদি ভালো করে পড়েছো বুঝেছো, ইলেভেনে গিয়ে খুবই সুবিধা হবে, কারণ সেল ডিভিশন সেল সাইকেল নিয়ে আবার একটা চ্যাপ্টার ইলেভেনে কিন্তু আছে, ঠিক আছে? আর এই যে বংশগতি চ্যাপ্টারটা, এটা ক্লাস টুয়েলভে আছে, আমরা করেছি, আমরা ক্লাস টেনে ভালোভাবে পড়েছিলাম, কিন্তু তবুও কিছু মানে অতটাও ঠিকভাবে প্রিপারেশন নেওয়া হয়নি তো তাই ক্লাস টুয়েলভে গিয়ে কিন্তু কিছু প্রবলেম হয়েছিল, কিন্তু আমাদের স্যার ভালো ছিল তাই অতটা বায়োলজিতে আমাদের প্রবলেম হয়নি। তো তোমাদেরকে এখন থেকে বলছি, যেহেতু আমরা ওই পার্টটা কমপ্লিট করে ফেলেছি ক্লাস টুয়েলভের পার্টটা, তাই তোমাদেরকে আগে থেকে ভালোভাবে প্রিপারেশন করে দিচ্ছি যে class 10 যদি কমপ্লিট করো ভালো করে তাহলে ইলেভেন টুয়েলভে গিয়ে কোনো অসুবিধা হবে না। নাইন যেটা ভালো করে পড়ে এসছো বা যেটা পড়োনি ওটা পাস্ট হয়ে গেছে ছেড়ে দাও, কিন্তু ক্লাস টেনটা ভালোভাবে পড়ো, ক্লিয়ার? তো এই হচ্ছে আজকের লেকচার। আমাদের ফার্স্ট লেকচার ছিল, খুবই অল্প হলো কিন্তু ঠিক আছে, এভাবে আমরা ধীরে ধীরে চ্যাপ্টারটাকে কমপ্লিট করব। তো যদি যেটা আমরা প্রত্যেক ক্লাসে বলি, কোনো প্রবলেম হলে অবশ্যই এই কমেন্ট বক্সে জানাবা, কারণ লাইক শেয়ার ঠিক আছে, সাবস্ক্রাইব ঠিকই আছে, কিন্তু তোমাদের প্রবলেমগুলো প্লিজ জানাবা। কিন্তু কিছুই বুঝতে পারছি না, কেউ কমেন্ট ঠিক মতন করছো না, কমেন্ট করবে, কোনো প্রবলেম হলে জানাবে, দাদা এই জায়গাটা সলভ করে দেন। অনেকে আমাকে জানায় এবং আমি সলভও করে দিয়েছি, তো অবশ্যই জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে, ক্লিয়ার? এবং ভিডিও যদি ভালো লাগছে তো অবশ্যই লাইক দিয়ে আগ্রহ বাড়াবে, কারণ তোমাদের এক একটা লাইভ লাইক, এক একটা সাবস্ক্রাইব, এক একটা লাইক, এক একটা কমেন্ট মানে আমার জন্য মোটিভেশন, এবং আমি তাতে মোটিভেট হব, আমি তাতে খুশি হব। তো প্লিজ লাইক দেবে ভিডিওতে যদি ভালো লাগে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আমাদের BIOLOGICAL_CODE চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিকে টিপে দিলেই তোমাদের কাছে আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশান আগে চলে যাবে। দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। পরের ক্লাসে আমরা এই চ্যাপ্টারটিরই কী করব, কিছু টার্ম, কিছু কিছু গুরুত্বপূর্ণ শব্দ আছে যেগুলো খুব জানা জরুরি, সেই সম্বন্ধে আমরা আলোচনা করব। দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। Take care and good bye.